আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে সুরক্ষিত রাখবেন? আপনার ফোন থেকে আপনি হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন। তারপর এখান থেকে আপনি এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে আপনি এখান থেকে অ্যাকাউন্টে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পর আপনি এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশন এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে টার্ন অন এখানে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পর আপনি আপনার যে 6 ডিজিটের পাসওয়ার্ড দিতে চাচ্ছেন আপনি সেটা এখান থেকে সেট করে দিবেন। সেট করে দিয়ে তারপর আবারও আপনি সেট করে দিবেন। তারপর দিয়ে এখান থেকে ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর এখান থেকে অ্যাড ইমেলে ক্লিক করবেন। এখানে আপনি আপনার একটা ইমেল দিয়ে দিবেন। অবশ্যই আপনি যখন পাসওয়ার্ড ভুলে যাবেন তখন আপনি আপনার ইমেলের মাধ্যমে আপনি আপনার পাসওয়ার্ডটা রিকভার করতে পারবেন। তো আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। তারপর এখানে আপনার যে ইমেল, সেই ইমেলে একটা কনফার্মেশন কোড যাবে, আপনি সেই কোডটা কপি করে নিয়ে এখানে বসিয়ে দেবেন। তারপর আপনি এখানে ভেরিফাই ক্লিক করে দিবেন। অলরেডি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অনেকটাই সুরক্ষিত।